হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। So guys, title and thumbnail দেখে তো বুঝে গেছো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, এমডি আব্দুল্লাহ এফএফ অর্থাৎ আব্দুল্লাহ ভাই আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে। সে ছিল আমার একজন সাবস্ক্রাইবার, এটা আমি নয় উনি বলেছে। আমার টিকটকের ভিডিওতে সে অনেকবারই কমেন্ট করেছে যে নাকি আমার সাথে 1 vs 1 custom করবে, সেজন্য আজকে আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। সো গাইস, ম্যাচের ভিতরে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। ইউটিউবিং আমি স্টার্ট করেছি তো প্রায় অনেক দিন হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত কিন্তু আমি মনিটাইজেশনটা পাইনি। মনিটাইজেশনটা না পাওয়ার কারণটা হয়তো বা তোমরা অনেকেই বুঝে গেছো। কারণটা হলো গাইস, আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি ডান হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত যেটা হয়নি সেটা হলো ওয়াচ টাইম। ওয়াচ টাইম ছাড়া কিন্তু আমার মনিটাইজেশনটা কখনোই হবে না। সেক্ষেত্রে গাইস তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো অ্যান্ড আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও। সো আরও একটা কথা গাইস, তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো চলো গাইস, আর বেশি বকবক না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। So finally finally and finally guys, আমরা চলে আসছি কাস্টম ম্যাচের ভেতরে। হাজার হলেও আমার সাবস্ক্রাইবার বলে কথা, আমার সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিয়ে বসেছে, আর এটা যদি আমি অ্যাকসেপ্ট না করি তাহলে এটা আমারই ইনসাল্ট হয়ে যায়। আর আমি যদি আব্দুল্লাহ ভাইয়ের চ্যালেঞ্জটা রিজেক্ট করে দিতাম তাহলে হয়তোবা সে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করা শুরু করে দিত যে ভাই বট, সব মানে শুধু নিজেদের কাছের কিছু মানুষদেরকে নিয়ে এসব ভিডিও মেক করা। সেজন্যই মূলত চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হয়েছে, না হলে বিশাল বড় একটা ঝামেলা হয়ে যেতে পারতো। আমি আসলে গাইস ঠিক করে বলতে পারতেছি না যে কি হবে ম্যাচটাতে, আমার ভেতরে অতটা কনফিডেন্স নেইও যে আমি ম্যাচটা জিতে নিতে পারবো। এমনিতেই তো শীতকাল, তার উপরে হচ্ছে আবার দিনের সর্বপ্রথম ম্যাচ। চলো গাইস, এইখানে ভিডিওটা একটু কাট করা যাক। অনেকক্ষণই তো হয়ে গেল গাইস আমরা ফাইটে আছি, বাট এখনো পর্যন্ত কিন্তু আমরা কেউ কাউকে লাগাতে পারিনি, মারতে পারিনি। আর গাইস না লাগাতে পারাটাই হচ্ছে স্বাভাবিক, কারণ এমনিতেই তো শীতে আমার হাতটা ঠান্ডা হয়ে আছে। তারপরও গাইস যেমনটা বললাম যে আজকে সকালে সর্বপ্রথম ম্যাচ হচ্ছে আমার এইটাই, এই কাস্টমটাই হচ্ছে সর্বপ্রথম ম্যাচ। বাট গাইস আমাদের হাল ছাড়লে চলবে না, আমরা লাগাতে পারছি না, এতে আমরা যে হাল ছেড়ে দেবো এটা কিন্তু কোনো কথা নয় যে হাল ছেড়ে দেবো, আমরা ট্রাই করবো, অ্যাগেন ট্রাই করবো, দেখা যাক কি হয়। আরে ভাই, সে কখন থেকে দেখতেছি এই ভাইটা যেন কেমন করে গ্লোয়ালটা মারে, মানে আমি আটকে যাই ওর গ্লোয়াল। আরে ভাই মাইরে দিছে একদম শেষ রে ভাই, আমি শুধু উলফার জন্য বাইচে গেছি, গায়ে ডেজার্ট লাগছে, যদি ইয়াদে লাগতো তাহলে বাঁচতে পারতাম না। এইখানে গাইস একটা চিটিং আমি করে ফেলছি যে উলফা নিয়ে আসছি, উলফা নিয়ে আসাটা আমার ঠিক হয়নি, উনি উলফা নিয়ে আসেনি, আমি শুধু নিয়ে আসছি। আরে ভাই এইটা শটটা মিস, এটা কোনো কথা? এখানে আবার ডাবল ট্যাপ লেগে যায়, এমনিতে তো মানে শীতের ঠান্ডার কারণে এমনিতেই খেলতে পারি না, তার উপরে ভাই আবার দেখো কিভাবে মানে কুয়াশার ইয়া পড়ছে মোবাইলের উপরে, সেজন্য ফিঙ্গার গ্লোভ দিয়ে কাজ হইতেছে না ভাই, এটা কোনো কথা, লাগাতে পারতেছে না। এতগুলো শট করে যদি ভাই একটা হেডশট না লাগাতে পারি তাহলে কেমনটা লাগে বলো। দেখতে দেখতে তো গেছে একদম জোনটা শেষের দিকে, প্রায় শেষই তো হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত এ ভাইও কি মারে, মাইরা ফেলো না রে ভাই, আমি লাগাইতে পারতেছি না তাতে কি তুমি মেরে ফেলো। ও ভাই অবশেষে গাইস শত চেষ্টার পর আমরা একটা হেডশট লাগাইতে সক্ষম হয়েছি ভাই। কিন্তু গাইস একটা রাউন্ড পেরে এইভাবে লাফালাফি করা ঠিক হবে না, কারণ আমি এখনো পর্যন্ত জানি না যে এর পরের রাউন্ডে মানে এই রাউন্ডে কি হবে বা এর পরের রাউন্ডে কি হবে। তারপরও গাইস দেখা যাক আমি কি করতে পারি বা আবদুল্লাহ ভাই কি করতে পারে, আমাকে রাউন্ডটা হারিয়ে ফেলে নাকি আমি তাকে হারিয়ে ফেলি। চলো গাইস ভিডিওটা একটু কাট করে নেওয়া যাক, না হলে অনেকটা লং হয়ে যাবে, এটা অতিরিক্ত বড় হয়ে যায়। দেখো গাইস আবারও প্রায় হয়রানি হয়ে গেলাম আমি অন ট্যাপ ট্রাই করতে করতে, বাট এখনো পর্যন্ত কিন্তু একটাও লাগাতে পারলাম না ভাই। এও আমাকে মাইরা ফেলতে পারে না, আবার আমিও মেরে ফেলতে পারি না এটা। ও ভাই অবিশ্বাস্যনীয় একটা হেডশট মেরে দিলাম গাইস। মানে আমি জানতাম না যে এটা হেডশট লেগে যাবে। আমি তো প্রত্যেকটা শট করার সময় মানে আমার ভেতরে এতটুকু কনফিডেন্স থাকে যে এই হেডশটটা আমি লাগাতে পারবো, এই গুলিটা একদম মাথায় লাগবে। কিন্তু দুঃখের বিষয় হলো গাইস এটা শুধু আমি কল্পনাই করি, বাট লাগাতে পারি না ঠিকভাবে। সফল হয়, হয়তো বা সফল হয় সেটা লাস্টে গিয়ে, শেষের মাথায় গিয়ে। দেখো ভাই এগুলা সে তো আসছে না আমাদেরকে, এই যে আসছে ভাই, লাগাইতে পারলাম না। একটা বিষয় তো গাইস একদম কনফার্ম যে আমরা দুজন যে এই ম্যাচের ভেতরে আছি কেউ কারো চেয়ে মানে প্রো প্লেয়ার যে সেটা বলা যাবে না, কারণ আমি যে পরিমাণের বট সে পরিমাণের বট। আর তাই যদি না হবে গাইস তাহলে তো মানে রাউন্ড শুরু হওয়ার পর পরে, রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে তো এর মাথা খুলে রেখে দিতাম যদি আমি প্রো হতাম। আর সে যদি প্রো হতো তাহলে তো আমার ও ভাই ফাইনালি খুলে নিলাম। আব্দুল্লাহ ভাই এখানে বোকার মতো সামনাসামনি একদম সরাসরি দৌড় দিয়ে দিয়েছিল, সেজন্য মারটা খেয়ে গেছে, না হলে খেত না। সো ফাইনালি গেছে আমরা চলে আসলাম চতুর্থ নাম্বার রাউন্ডে। এই রাউন্ডটা দেখা যাক আমি কি করতে পারি। এই রাউন্ডে কিন্তু আব্দুল্লাহ ভাই ভালো মুভমেন্ট দেখাচ্ছে, মানে গান সুইচ ভালোভাবে করতে পারতেছে। দেখা যাক কি করতে পারি। তবুও কিছু কিছু ইজি ইজি শট যেগুলো আমার প্রচুর পরিমাণে মিস যাচ্ছে আর আমার ডাবল ট্যাপ খুব বেশি পরিমাণে লাগতেছে আর কি, সেজন্য আমি মানে ভালোভাবে সুইচ করতে পারতেছি না, সেজন্য আমার হেডশটগুলো ভালোভাবে লাগতেছে না। এই দেখো এইগুলো মিস। প্রত্যেকটা শট যদি ভাই শুধু এইভাবেই হয়, এইভাবে হয়, মানে এই যে ভাই লাগাইছি একটা, বাট প্রত্যেকটা বুলেট যদি একদম মাঝখানে লেগে যেত, এখানে বন ফায়ার মেরে ওইদিকে যাচ্ছে ভাই, তুমি হেল্প করে নাও না, তাতে সমস্যা কি? আব্দুল্লাহ ভাইয়ের হেলথ কিন্তু ইতিমধ্যে পুরো হয়ে যাওয়ার কথা। যাক আমরা ফাইটে যাই, পিক তো পাচ্ছি না এদিকে ভাই, ভাই লাগাইতে পারবো কি আমি? ও ভাই
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই হেডশটটাও ভাই মানে দেখার মতোই ছিল, দেখার মতোই ছিল হেডটা কিন্তু, মানে গান সুইচ করে হেডশটটা মারছি। সো গাইস ফাইনালি 5টা নাম্বার রাউন্ড আমরা জিতে নেওয়ার জন্য চলে আসছি অবজারভেটরির ভেতরে। দেখা যাক আমি এই রাউন্ডের ভিতরে কি করতে পারি, হেডশট মারতে পারি নাকি খেয়ে যায়। দেখতেই তো পাচ্ছি না ভাই কত দূরে, মানে আসতে এত স্লো আসে কেউ ভাই, মানে জানি তো যে এই দিক দিয়ে কাস্টম খেলে তো এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে তো আসার কথা, এসে গেছে অলরেডি। দেখা যাক কি করতে পারি। ও ভাই
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আসলে গাইস এই শটটা খাওয়ার পর আব্দুল্লাহ ভাইয়ের রিয়াকশনটা যেরকম ছিল ভাই তোমাদেরকে একটু দেখাই।
একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই। একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা।
আসলে গাইস আমি জানি না যে সেই সময়, ঠিক সেই সময় সে কেমনটা অবস্থায় ছিল, কান্না করতেছিল নাকি কাউকে সিগারেট জ্বালিয়ে দিতে বলছিল। দেখতে দেখতে গাইস আমরা কিন্তু 5টা রাউন্ড অলরেডি জিতে গিয়েছি ভাই। এখনো পর্যন্ত কিন্তু আব্দুল্লাহ ভাই একটা রাউন্ডও নিতে পারেনি। আশা করি যে এরা এই ম্যাচটাতে আর একটা রাউন্ডও নিতে পারবে না। তারপরও দেখা যাক কি কি হয়, মানে ভাগ্যের উপরে নির্ভর করে এটা। আমরা কিন্তু গাইস ফাইটে অলরেডি চলে আসছি, দেখা যাক কি করতে পারি। হায় রে ভাই রে ভাই, এটা কোনো কথা, লাগাইতে পারি না আমি। ইজিলি ইজি ইজি, এইগুলো তো লাগানো এমনিতেই সম্ভব না, হ্যাকার ছাড়া তো লাগানো সম্ভব না, কারণ একদম যদি মাঝখানে থাকে তাহলে এই যে আর দেখো ডাবল ট্যাপ লাগে যায়, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে গাইস, মানে হাতটা ছুটতে চায় না, মোবাইল এরিয়া থেকে হাত ছুটতে চায় না, না হলে তো গান সুইচ করা অতি সহজ হয়ে যেত। আসলে গাইস এই বিষয়টা আমাকে মানতে হবে যে আমি যে প্রবলেমটা ফেস করতেছি এটা অবভিয়াসলি আব্দুল্লাহ ভাই ফেস করতেছে, না হলে মানে মারতে পারতো অবভিয়াসলি। একদম এইভাবে খেয়ে যাওয়াটা কিন্তু অসম্ভব একটা বিষয়। তো গাইস খেলা চলাকালীন আমি তোমাদেরকে আরো একটা কথা আরো একবার মনে করিয়ে দেই, আমি বলেছি ফার্স্ট টাইম তো বলেছি, আবারও একবার বলি, আমার কিন্তু গাইস 1000টা সাবস্ক্রাইবার অলরেডি ডান হয়ে গেছে, বাট ওয়াচ টাইমটা কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয়নি। তো সেক্ষেত্রে তোমরা ভিডিওগুলো একটু কষ্ট করে দেখো, মানে আমার ওয়াচ টাইমটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার। মানে গাইস মনিটাইজেশনটা পাইনি, জাস্ট আমার সব কিছু ও মেরে দিয়েছে কিন্তু ভাই, অলরেডি কিন্তু মেরে দিয়েছি গাইস। তো তবু আমি আবার ওই টপিকে যাই যেটাতে আমরা ছিলাম এইমাত্র। মনিটাইজেশনটা না পাওয়ার কারণটা হলো গাইস আমার ওয়াচ টাইমটা কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয়নি। তোমরা কিন্তু সেরকম ভাবে ভিডিওগুলো আমার দেখো না। ওয়াচ টাইমটা ছাড়া গাইস সব কিছু আমার কমপ্লিট। দেখো ভাই সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, Google account 2 step verification complete, guideline verification complete, but শুধু এই ওয়াচ টাইমের জন্য মনিটাইজেশনটা পাচ্ছি না। সো ভাই সেক্ষেত্রে তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো ফুল দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো ভাই অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি লাইক করে দিও। তো চলো আমরা টপিকে এগিয়ে যাই।
I mean
guys আমরা আবারও খেলাটার দিকে ফোকাস করি, দেখা যাক ভাই অলরেডি কিন্তু 6টা রাউন্ড পেরে গিয়েছি, আর একটা রাউন্ড পেরে গেলে কিন্তু আমাদের বুয়া হয়ে যাবে, আর সেই ভাইটা মানে আব্দুল্লাহ ভাইটা খেয়ে যাবে 7-0।
O
অতিরিক্ত গ্লোয়াল পড়ে গেছে ভাই, এটা তো আমার শেষ করতে করতে একদম হয়রান হয়ে যাব ভাই। এখানে দাঁড়িয়ে আছে নাকি এখানে ও বসে আছে বোধহয়, বসে আছে কেন? নেটওয়ার্ক প্রবলেম নাকি ষড়যন্ত্র করার ট্রাই করতেছে ভাই? 7-0 খাবে বলে বসে আছে, নেটই নাই বোধহয়। আমি তো ভাই ভাবছি যে নেট নাই ভাই, কিন্তু যেটা হবে দেখতে থাকো, জাস্ট নেটই বোধহয় নাই, যেভাবে নড়াচড়া করতেছে, এই দেখো ফায়ার করতেছে, এইভাবে তো ফায়ার করে যার নেট থাকে না, মানে এপিকে ইয়া হয় না, মানে টাচ না করলে সেই বোধহয়। এখানে দেখো ভাই, এইখানে কিন্তু সে গান সুইচ করে ফেলে, আর আমি বুঝে যাই যে সে অফলাইন যায়নি, আমাকে ষড়যন্ত্র করে মারার ট্রাই করতেছে, বাট আমি তো অতটা বোকা নই। দেখো ভাই যে এখানে গুলাল মারা শুরু করে দিয়েছে, কারণ এর নেট তো চলে গিয়েছিল, সে জাস্ট ইয়া করতেছিল যে আমাকে বোকা বানিয়ে মারবে। ভাই রে ভাই এটা কোনো কথা? এই দেখো কন্টেনারের উপর দিয়ে গেছে, বাট আমি তো বলদ না রে ভাই, আমি তো বুঝি, আমি কতজনকে মারলাম এইভাবে এপিক এরিয়া করে, তুমি আমাকে আসছো মারতে, তাই না? ফাইনালি গাইস আমরা ফাইট করতে করতে জাস্ট এতটুকু চলে আসলাম, বাট এখনো পর্যন্ত এই দেখো আমিও লাগিয়েছি, আবার এনিমি লাগিয়ে দিয়েছে। আরে ভাই রে ভাই, এটা কোনো কথা? মানে দুজনের একসাথে কিভাবে লাগতে হবে? অন্তত তুইও তো লাগে যেতে, মানে আব্দুল্লাহ ভাইয়ের তো যদি লাগে যেত জাস্ট আর আমি এই ম্যাচটা বুঝে নিতে পারতাম। দেখা যাক ভাই কি করতে পারি আমি, মানে এই রাউন্ডটা আমার শেষ হয়ে যায় কি না সেটা কে বলবে ভাই, আমি তো জানি না ঠিক। লাগাইতে তো পারতেছে না, আগার লাগাইতে পারতেছে না তো বোধ হয় যে হবে হবে। ও ভাই এই শটটা মিস, মানে ইজি ইজি কিছু কিছু ইজি ইজি শট লাগে না। এইটাকে যদি আমি উডপিকার দিয়ে ট্রাই করতাম তাহলে লাগাতে পারতাম, তো M18 দিয়ে লাগাতে পারিনি। দেখা যাক ভাই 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 ফাইনালি ফাইনালি, ও ভাই ফাইনালি আমাদের কিন্তু হয়ে গেল ভাই বুয়া। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে পারো অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইবটাও করে দিও। সো গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।